কোরআন পড়লে, কোরআন জানলে আমাদের জন্য কি ফজিলাত রয়েছে, এক্ষেত্রে আমরা দশটা পয়েন্ট উল্লেখ করব। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা পয়েন্ট? বলেন কয়টা? দশটা। এবং দশটা হাদিস থেকে আমরা শোনার চেষ্টা করব। মনোযোগ দিয়ে শুনতে পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, কোরআন তেলাওয়াত এইটা নফল ইবাদতের মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর হাবিব বলেছেন, আফজালুয যিকরি তিলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত করা এইটা হলো সবচাইতে বড় জিকির। সুবহানাল্লাহ। সবচাইতে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত। কিন্তু বর্তমানে এই কোরআন তেলাওয়াত আমরা করতেই চাই না। আমরা কি করি? বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে, বিভিন্ন প্রকার ঝামেলাকে দেখিয়ে আমরা এই কোরআন থেকে বিরত থাকার চেষ্টা করি। অথচ একদম সহজ একটা আমল, এখানে দান সদাকা করতে হয় না, এখানে টাকা পয়সা খরচ হয় না, বেশি কষ্ট হয় না। একটু মনোযোগ দিয়ে মুখ নড়িয়ে কোরআনটা তেলাওয়াত করলেই সবচাইতে বড় জিকিরের মধ্যে দাখিল করবেন একজন। আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে? কোরআন শিক্ষা করার প্রথম নাম্বার ফজিলাত হলো কোরআনটা হলো সর্বোত্তম আমল। বলেন সবাই, কি আমল? সর্বোত্তম আমল। আল্লাহর হাবিবের সাহাবী আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও মুসলমান শুনে নাও, এই পৃথিবীর ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞান হলো, সবচাইতে শ্রেষ্ঠ আমাল হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা, কোরআন অন্যকে শিক্ষা দেয়া। যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, কোরআনকে অন্যকে শিক্ষা দিল, সেই ব্যক্তিটা এই পৃথিবীর ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বললেন না? তাহলে সর্বোত্তম আমল যেটা, সেটার নাম কোরআন তেলাওয়াত। আবার অল্প সময়ে অল্প কষ্টে যেই আমালটা করা যায়, সেই আমালটার নামও হলো কোরআন তেলাওয়াত। কিন্তু বর্তমানে যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের বিধান অনুযায়ী চলে, যারা কোরআনের কথা বলে, ওদের উপরে বিপদ আছে না নাই? বলেন, বিপদ আছে। আপনি যখন হক কথা বলবেন, আপনি যখন হকের পথে থাকবেন, সত্য পথে চলবেন, সবাই আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। মনে রাখবেন, রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা আর কার হতে পারে, যেই ব্যক্তিটা মানুষদেরকে আমি রবের প্রতি আহ্বান করে, মানুষদেরকে আমার প্রতি ডাকে, সেই ব্যক্তির চাইতে সব চাইতে শ্রেষ্ঠ কথা আর শ্রেষ্ঠ মূল্যবান নসিহাত আর কারো হতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার ফজিলাত হলো কোরআন শিক্ষা করা এবং কোরআন অন্যকে শিক্ষা দেয়া, এইটা হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল। দ্বিতীয় নাম্বার হলো কোরআন ওয়ালারা হলো আল্লাহর পরিবারের লোক। সুবহানাল্লাহ বললেন না? কোরআন ওয়ালারা কার পরিবারের লোক? আওয়াজ দিয়ে বলতে হবে, কার পরিবারের লোক? আল্লাহর পরিবারের লোক। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আহলিনা মিনান নাস, নিশ্চয় মানুষগুলোর মধ্য থেকে কিছু মানুষ এমন রয়েছে যেই মানুষকে মানুষগুলো আমি রবের পরিবারের লোক। সুবহানাল্লাহ। মানুষের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে যেই মানুষগুলো আল্লাহর পরিবারের লোক। সাহাবায়ে কেরাম হতভম্ব, আরে রাসূল কি বলে, মানুষ আবার আল্লাহর পরিবারের লোক কেমন করে হয়? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, ওগো আল্লাহর হাবিব, সেই মানুষগুলো কারা? আল্লাহর রাসূলের সাহাবীদের প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হুম আহলুল কুরআন, ওই সকল মানুষগুলো হলো যারা কোরআনওয়ালা। সুবহানাল্লাহ। যারা কোরআনওয়ালা তারাই আল্লাহর পরিবারের লোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিলেন, আহলুল্লাহ ওয়া খাসাতুহু, ও আমার সাহাবী, শুধুমাত্র যে তারা আল্লাহর পরিবারের লোক এমনটা না, তারা শুধুমাত্র আল্লাহর পরিবারের লোক না, তারা স্বয়ং রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ এবং খাস লোকের অন্তর্ভুক্ত। তারা শুধু শ্রেষ্ঠ এমনটা না, আল্লাহ পাকের খাস লোকের অন্তর্ভুক্ত। একটা বাবার কয়েকটা সন্তান থাকতে পারে, কিন্তু সব সন্তান কিন্তু বাবার শ্রেষ্ঠ হয় না। সব সন্তানকে বাবা বেশি ভরসা পায় না। একটা সন্তান এমন থাকে যেই সন্তানকে বাবা একটু বেশি ভালোবাসে, একটু বেশি মহব্বত করে। সম্মানিত হাজেরেন, রাব্বুল আলামিনের বান্দাগুলোর মধ্যে থেকে সব বান্দাগুলোই আল্লাহর প্রিয়।
কিন্তু সেই বান্দাগুলোর মধ্য থেকে যেই বান্দাগুলো রবের কোরআন তেলাওয়াত করে, রবের কোরআন অনুযায়ী চলে, সেই বান্দাগুলো রব্বুল আলামিনের কাছে সব চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কিন্তু ওই কোরআন তেলাওয়াত যারা করে, যারা আল্লাহর পরিবারের লোক, তারাই আজকে এই পৃথিবীর ভিতরে সব চাইতে লজ্জিত। ঠিক কিনা বলেন? সব চাইতে বেশি নির্লজ্জিত তারা, সব চাইতে কষ্টে থাকে তারা। কিন্তু এইটা কখনো মুসলমানদের সিফাত হতে পারে না। এটা ছিল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। আপনি যদি কোরআন শিক্ষা করেন, আপনি যদি কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেন, তৃতীয় নাম্বারে বলা হচ্ছে, তৃতীয় নাম্বারের হাদিসটা হচ্ছে ওই মানুষগুলো ফেরেশতাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। কি ব্যাপার, আওয়াজ নাই কেন? সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, বলে দিলেন, তোমরা কি জানতে চাও যারা কোরআন তেলাওয়াত করে ওরা কারা? সমস্ত সাহাবায়ে কেরাম জানিয়ে দিলেন, ও আম্মা জান, বলেন তো দেখি তারা কারা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে ফেরেশতাদের সাথে থাকবে, ফেরেশতাদের সাথে থাকবে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, কিয়ামতের ময়দানটা আপনার কার সাথে হবে বলেন তো দেখি? আওয়াজ দিয়ে বলেন, কার সাথে? ফেরেশতাদের সাথে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আরো বলেন, ওই মানুষগুলোর মধ্য থেকে যেই মানুষগুলো কোরআন তেলাওয়াত করতে কষ্ট হয়, মুখে আসে না কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ নাই, কোরআন শিক্ষা করার মতো সুযোগ হয় না, সেই মানুষগুলো যদি কোরআন কষ্ট করে শেখে, আমার রাসূল বলেছেন ওই মানুষগুলো দ্বিতীয় আর ডবল ডবল সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধ ভাইয়ের জন্য এটা অনেক বড় একটা উপকারী বিষয়। তারা মনে করে হুজুর কোরআন তেলাওয়াত তো আমাদের মুখে আসে না, অনেকে বলে সময় পাই না। তাদের বিষয় আল্লাহর রাসূল বলেছেন তাদের জন্য সওয়াব আছে কত বলেন তো দেখি? Double double. এইটা ছিল তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হলো কোরআন পাঠকারীদের উপরে রবের পক্ষ থেকে রহমত নাজিল হয়। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। কোরআন পাঠকারীদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে কি রহমত? রহমত নাজিল হয়। আল্লাহর হাবিবের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি তাআলা। ওগো আমার সাহাবী, কিছু সংখ্যক সাহাবী যদি তোমরা একত্রিত হয়ে আল্লাহর কোনো ঘরের ভেতরে গিয়ে কোরআন তেলাওয়াত করো, কোরআনের চর্চা করো, তাহলে তোমাদের উপরে কি ফজিলত আসবে তোমরা জানো নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। যারা কোরআন শেখে, কোরআন তেলাওয়াত করে, কোরআন নিয়ে চর্চা করে, তাদের বিষয়ে আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে ওই রবের পক্ষ থেকে সব সময় রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ, রবের পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়াগাশিয়াত হুমুর রহমা, তাদের উপরে সাকিনা এবং রহমত নাজিল হতে থাকে। ওই মানুষগুলো সব সময় আমি রহমতের, আমি রবের রহমতের মধ্যে ঢুকে থাকে। আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান খরাজা লিতালিবিল ইলমি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যেই ব্যক্তিটা কোরআন শিক্ষা করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, সেই ব্যক্তিটা ডিরেক্টলি একজনের রহমতের ছায়াতলে চলে গেল। আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে? আল্লাহর আল্লাহর রহমতের ছায়াতলে সেই মানুষটা চলে গেল, যদি সেই মানুষটা কোরআন তেলাওয়াতের মতো কাজ করা শুরু করে দেয়। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহাফাত আলাইহিমুল মালাইকা। ওগো আমার সাহাবী, শুধু তাই নয়, যারা কোরআন তেলাওয়াত করে ফেরেশতাদের একটা দল তাদেরকে বেষ্টন করে নেয়। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহুম। ওগো আমার সাহাবী, শুধুমাত্র এতটুকুই ফজিলত না, যখন কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে ওই মানুষগুলোর জন্য কিছু সংখ্যক ফেরেশতা দ্রুত বেগে ডিরেক্টলি রব্বুল আলামিনের দরবারে চলে যায়, গিয়ে বলেন, ইয়া রব, পৃথিবীর ভিতরে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো আপনার শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। তাহলে কতগুলো ফজিলাত এই কোরআন তেলাওয়াত করার উপরে। আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার উপর আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং সাকিনা নাজিল হবে, আপনাকে ফেরেশতারা বেষ্টন করে রাখবে এবং কিছু সংখ্যক ফেরেশতা আপনার এই সুনামটা নিয়ে রবের দরবারে চলে যাবে। এটা কি কম নাকি? এইটা ছিল চার নাম্বার। পাঁচ নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো আয়াত শেখা দুটো শ্রেষ্ঠ উটের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। দুটো আয়াত শেখা, দুটো শ্রেষ্ঠ আয়াত অর্জন করা দুটো শ্রেষ্ঠ উট অর্জন করার চাইতেও শ্রেষ্ঠ। আসহাবুস সুফফার মধ্যে কিছু সাহাবী বসেছিলেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্ব নবী আমাদের দরবারে চলে আসলেন, এসে বলেন, ওগো আমার সাহাবী, তোমরা কি করছো? আল্লাহর রাসূল বলে দিলেন, তোমরা যদি দুটো কোরআনের আয়াত শেখো, এই দুটো আয়াত দুটো শ্রেষ্ঠ উট অর্জন করার চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। দুটো আয়াত, মাত্র দুটো আয়াত শিক্ষা করা দুটো শ্রেষ্ঠ উট অর্জন করার চাইতেও শ্রেষ্ঠ। এটা ছিল পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো, কোরআনবিহীন জীবন মানুষ মানুষহীন ঘরের মতো। আপনার ভেতরে যদি কোরআনের আয়াত না থাকে, কোরআন না থাকে, কোরআনের সূরা আপনার মুখস্থ না থাকে, আল্লাহর রাসূল বলে দিলেন, ওই মানুষটা বিরান ঘরের ভিতর, বিরান ঘরের মতো। বিরান ঘরে যেমন কোনো মানুষ বাস করে না, ওই ঘরে ভূত বসবাস করে, জিন বসবাস করে। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, যেই মানুষের হৃদয়ে কোরআন নাই, ওই মানুষের হৃদয়টাও ওই ভূতুড়ে ঘরের মতো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? বলেন, সবাই আওয়াজ দিয়ে বলেন, কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? এটা ছিল ছয় নাম্বার। সাত নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটা হাদিস, উনি বলেন যে কোরআনের আয়াত পড়বে আর ওই মানুষটার মর্যাদা বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ আগেই বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনওয়ালা, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ওগো আমার সাহাবী, যারা কোরআনওয়ালা হবে, যারা কোরআন তেলাওয়াত করবে, ওদেরকে কিয়ামতের ময়দানে বলা হবে, ওগো আমার বান্দা, কোরআন তেলাওয়াত করো আর একটা একটা করে সিঁড়ি অতিবাহিত হতে থাকো। কোরআন তেলাওয়াত তোমার যেখানে গিয়ে শেষ হয়ে যাবে, তোমার সিঁড়িটাও সেই পর্যন্ত গিয়ে পৌঁছায় যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের ফজিলাত আছে না নাই?
নয় নম্বরে অন্তরের জং দূর হয়। কোরআন তেলাওয়াত যদি করা হয় নিয়মিত, দেখবেন অন্তরের ভিতর থেকে যেই শয়তানিগুলো আছে, খারাপ চিন্তাধারা আছে, এই শয়তানি আর খারাপ চিন্তাগুলোকে দূর করে দিবেন কে? বলেন সবাই কে? দশ নম্বরে বলা হয়েছে কোরআন যারা পাঠ করবে, এই কোরআন পাঠকারীদের পিতামাতার জন্য কি ফজিলাত আছে। সম্মানিত হাজেরিন, অনেকে আমরা মনে করি কোরআন শিক্ষা দিয়ে কি করব, বাচ্চাগুলোকে কোরআন শিক্ষা করে কি করব, দারুণ নাইম মাদ্রাসায় বাচ্চাগুলোকে দিয়ে কি করব। কিন্তু তারা হয়তো জানে না যে কোরআন শিক্ষা দিলে আপনার সন্তানকে কিয়ামতের ময়দানে সব চাইতে শ্রেষ্ঠ তো বানাবেনই, এবং সব চাইতে শ্রেষ্ঠ মর্যাদা আপনি বাবা মাকেও দিবেন। একজন আওয়াজ দিয়ে বলতে হবে উনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআনের উপর আমল করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বাবা মাকে একটা তাজ পরানো হবে, একটা তাজ পরানো হবে, যেই তাজের আলোটা সূর্যের চাইতেও ডবল হবে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আপনি আপনার সন্তানের এই কোরআন তেলাওয়াত, কোরআনের উপর আমল করার কারণে আল্লাহ পাক আপনাকে এই শ্রেষ্ঠত্ব আর মর্যাদাটা দিবেন। তাহলে সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সম্মানিত হাজেরিন, আগের জামানা সব শেষ। বর্তমানে প্রত্যেকটা মুসলিম চায় আমার সন্তান ইসলামিক হবে, ঠিক কিনা বলেন? তার কারণ তারা বুঝে গিয়েছে আমাদের সন্তানগুলোকে যদি কোরআন শিক্ষা না দেয়া হয়, ইসলামের বিধান শিক্ষা না দেয়া হয়, তাহলে আমাদের সন্তানগুলোকে, আমাদের সন্তানগুলো আমাদেরকে হসপিটালের বেডের উপরে রেখে তারা তাদের বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে চলে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য সবাই বুঝে গিয়েছে। দেখেন না, মাদ্রাসায় কোনো জায়গা দেয়া যায় না, মাদ্রাসায় ভিড় জমে গিয়েছে, ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়ে এখন মাদ্রাসায় দেয়। তার কারণ তারা বুঝেছে মাদ্রাসার ইনকাম যদিও কম, কিন্তু এর ভিতরে বারাকা দিয়ে ভরপুর করে দিয়েছেন কে? এজন্য আপনাদের কাছে অনুরোধ, দুনিয়ার দিন কয়দিন, সন্তানগুলোকে কোরআন শেখান, কোরআন আলা বানান। ওই সন্তান কখনো আপনাকে হসপিটালের বেডের উপরে রেখে খারাপ কাজ করতে যাবে না। কোরআন যেই জায়গাগুলোতে শিক্ষা দেয়া হয়, যেই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেয়া হয়, সেই মাদ্রাসাগুলোর মধ্য থেকে দারুণ নাইম মাদ্রাসা একটা। জানেন না আপনারা? এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেয়া হয় না? এই মাদ্রাসায় যতগুলো বাচ্চা আছে, যতগুলো খরচ হয়, এই যে একটা মাহফিল এত সুন্দর একটা আঞ্জাম করেছেন, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামাদেরকে এনেছেন, এটাতে কি খরচ হয় না? অবশ্যই খরচ হয়। এবং যেই বাচ্চাগুলো আছেন, এই বাচ্চাগুলোর যেই টাকাগুলো পাওয়া যায়, এই টাকার মাধ্যমে কিন্তু মাদ্রাসা পরিপূর্ণ চলে না, কিছু ঘাটতি থেকেই যায়। মাওলানা আশিকুর রহমান হামিদি ভাই, উনি আপনাদের পরিচিত মানুষ, ওনার মাদ্রাসা, এবং উনি একজন সুনামধন্য আল্লাহওয়ালা মানুষ, এবং উনি বাংলাদেশের সুনামধন্য তাকওয়াবান পরহেজগার বড় বড় আলেম ওলামাদের মাধ্যমে এবং তত্ত্বাবধানে এই মাদ্রাসাটা পরিচালনা করছেন। তাহলে এই মাদ্রাসাটা কোনো দিক থেকে কম না। আজকে যিনি প্রধান মেহমান, উনি বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একজন আলেম ওলামাদের মধ্যে একজন অত্যন্ত তাকওয়াবান মানুষ। ওনার তত্ত্বাবধানে মাওলানা আশিকুর রহমান হামিদি ভাই এই মাদ্রাসা পরিচালনা করেন। তাহলে এই মাদ্রাসায় যদি আপনারা দান সদাকা করেন, আপনাদের দান সদাকা কি বিফলে যাবে? বলেন সবাই, বিফলে যাবে? কিংবা বাচ্চা দেন কিংবা পরামর্শ দেন, আপনাদের ওই পরামর্শ আর বাচ্চার পড়ালেখা কি বিফলে যাবে নাকি বলেন? আপনারা সবাই এই মাদ্রাসার দিকে নেক নজরে তাকাবেন তো ইনশাআল্লাহ। সবাই দেখবেন, আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন, মাদ্রাসার কি প্রয়োজন জানার চেষ্টা করবেন, সাধ্যমতো যেই প্রয়োজনগুলো আছে এই প্রয়োজনগুলো পূরণ করার চেষ্টা করবেন। দেখবেন আপনি কোরআন আলা হতে পার নাই, আপনি আলেম হতে পার নাই, কিন্তু ওই আলেমের সাথে সম্পর্ক থাকার কারণেও আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ রাসূল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান, হয় আলেম হও না হয় আলেমের ছাত্র হও। শেষ পর্যায়ে বলেছেন আলেমের সাথে ভালো সম্পর্ক রাখো। এরপরে বলেছেন আলেমের সাথে খারাপ আচরণ করো না। মাদ্রাসার ছোট ছোট বাচ্চা, আপনাদের বাসার পাশেই মাদ্রাসা, এমনও হতে পারে যে মাদ্রাসার বাচ্চাদের কারণে আপনাদের ঘুমের সমস্যা হতে পারে, চলাফেরার সমস্যা হতে পারে, কিন্তু এইগুলো যদি নিজেদের সমস্যা মনে করে আপনারা মেনে নেন, এর প্রতিদান দিবেন কে? সবাই এই মাদ্রাসাটা মন থেকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আশিকুর রহমান হামিদি ভাইকে এবং সমস্ত শিক্ষককে এবং এই মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুক, সকলে পড়ে না আমিন। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলো কি ছিল? কোরআন এবং মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং ফজিলাত। প্রথম পয়েন্ট ছিল কোরআনের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা সম্পর্কে, এটা তো জানেন সবাই। এবং মুসলমানদের অধপতনের কারণ ছিল মোট দুইটা, কোরআন ছেড়ে দেয়া এবং পরস্পরের বিভক্তি। তৃতীয় নাম্বারের পয়েন্ট ছিল আমাদের কোরআন শিক্ষা করলে মোট আমাদের ফজিলাত কয়টা? দশটা। আল্লাহ পাক আমাদের সমস্ত ফজিলাত অর্জন করার মতো তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশা আল্লাহ। আজকের আলোচনা রেকর্ড হয়েছে, যারা আপনারা শুনতে পারেন নাই পরবর্তীতে এসেছেন, আপনারা চাইলে পরবর্তীতে সার্চ দিয়ে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।